হ্যালো এভরিওয়ান, মিরপুর ১ হাটে স্বাগত আপনাদের। আজকে একটু দেরি করে আসছি, তারপরেও হাটে মোটামুটি পাখি দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন।
আমাদের বাড়ি হলো মাদারীপুর পুরান বাজার।
আচ্ছা, এখানে যা দেখতে, এটা একটু লাগাই না, এখানে যা দেখতেছেন সবগুলাই ডিম বাচ্চা করা।
আর ডিম সহ আছে।
এখানে একটা ডিমও দেখা যাচ্ছে,
হ্যাঁ, ডিম একটা না, আরো অনেকগুলো ছিল, সে ডিম বাচ্চা ভোলা মানে নিয়ে গেছে। এই যা ডিম আরো আছে,
ডিম দেখা যাইতেছে,
আরো ডিম আছে, আরো আছে। ওই যে ডিম, ওই যে ডিম
এখানে যা আছে সবগুলো রানিং পেয়ার।
এগুলো সব ডিম বাচ্চা।
এখন পিস কত করে?
পিস না, পিস 3000 আর জোড়া 4000।
ভাই লোকেশন কোথায়?
আমাদের মাদারীপুর পুরান বাজার।
মাদারীপুর পুরান বাজার। অনেক দূর থেকে আসছে ভাই হাটে।
জি
বলতেছি ভাই অনেক দূর থেকে আসছেন হাটে।
হ্যাঁ, অনেক দূর থেকে আমাদের ফার্মের পাখি তো, এই জন্য আমরা বিক্রি করতে আসি।
আচ্ছা, এখানে কত করে চাচ্ছেন পেয়ার? কত করে চাচ্ছেন?
পেয়ার চাচ্ছি এমনি পাইকারি মূল্য হলো 4000 টাকা জোড়া, আর এমনি খুচরা চাই 5500, 6000, 6000।
৫,৫০০, ৬,০০০ টাকা জোড়া।
হ্যাঁ, আর যারা পাইকারি নেবে তাদের জন্য 4000।
যারা পাইকারি নেবে তাদের জন্য ৪,০০০ টাকা। যারা খুচরা নেবে তাদের জন্য কি কিছু কমানো সম্ভব নাকি দামটা ফিক্সড
তাই ভাই, এরপরে কম দিলে তো আমাদের মানে বাজার রেট ছাড়া কম।
হবে? 0192
তারপরে 350 80 49।
350 8049। যদি ভাইয়ের কাছ থেকে আপনাদের পাখি কালেকশন করতে চান তাহলে পরে করতে পারবেন। ভাইদের লোকেশন মাদারীপুর। অনেকেই আছেন মাদারীপুর পুরান বাজার, অনেকেই আছেন ওদিক থেকে শিবচর, তারপরে বরিশাল থেকে পাখি কালেক্ট করতে মেসেজ দেন। ওনাদের একটা ফার্ম আছে, ওনাদের থেকে পাখি কালেক্ট করতে পারেন। এগুলো সবই রানিং পাখি, পাখির কোয়ালিটিগুলোও ভালো।
ওই রাইতের পরে সে আমাকে আর কিছু দেয় নাই।
উনি হিসাব করছে কোনটা জানোস, যে আবার তোর কাছে যাবো, তুই একটা লজ্জায় থাকবি এইখানে।
স্ট্যান্ডার্ড লোকের ইয়ে এরকম।
আসসালামু আলাইকুম জুলাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে কি কি নিয়ে আসলেন ভাই?
এই যে অল্প কিছু পাখি নিয়ে আসি ভাই।
অল্প কিছু পাখি নিয়ে আসছে ভাই, কিন্তু সবই এক্সিকিউটিভ বার্ড। এটা দিয়ে শুরু করি ভাই। এটার নাম কি?
গিনি পানাকি।
এটা কি ডিএনএ করা?
না, ডিএনএ, নন ডিএনএ।
নন ডিএনএ করা। মেল ফিমেল আছে নাকি?
হ্যাঁ, মেল ফিমেল।
মেল ফিমেল আছে, কিন্তু ডিএনএ করা নাই। বয়স কিরকম ভাই?
5 বছর।
5 বছর বয়স। এটা অলমোস্ট ফুল রানিংই বলতে গেলে পরে, ফুল অ্যাডাল্ট পাখি। কত যাচ্ছেন ভাই?
এটা 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আজকে অনেকদিন পরে হাটে ভালো দামের কোনো একটা পাখি দেখলাম। তার পাশে আছে একটা ইয়েলো রিংনেক, একটা জোড়া। ইয়েলো রিংনেকটা কি জোড়া?
8 মাস বয়স, 8 মাস বয়স।
8 মাস বয়স। মেল ফিমেল আছে?
এখন তো মেল ফিমেল গ্যারান্টি দেওয়া যাবে না, ডিএনএ করা নাই, কিন্তু আমার কাছে ডিএনএ করা আছে আলাদা, এটা জোড়া হিসাবে আছে, এটা পড়বে পার পিস 15,000 টাকা।
যেহেতু
দুইটাই টেম আছে, কথা বলে,
দুইটাই টেম আছে, কথা বলে। কি কি বলে ভাই?
মিঠু বলে শুধু। ভাই এই মাত্র 8 মাস বয়স, এখন কথা শিখাইলেই শিখবে যে কোনো কথা।
শুধু মাত্র 8 মাস বয়সের একটা পেয়ার। এখনো মেল ফিমেল আসলেই বোঝা যাবে না, কারণ এগুলো অ্যাডাল্ট হইতে সময় লাগে।
আর আছে 4 পিস আছে আমার কাছে।
ভাইয়ের কাছে 4 পিসের মতন আছে, যদি কারো লাগে ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। জুলাস ভাইয়ের কাছে কিন্তু সবসময় পাখি থাকে, আপনারা জানেন আমি ভিডিও জুলাস ভাইয়ের ভিডিও ম্যাক্সিমাম ভিডিওতেই দিয়ে থাকি।
হ্যালো, এগুলো সব টেম ভাই?
এইখানে এগুলো শর্ট টেম, এগুলো কি জোড়া পুরোটা?
না না, দুইটাই টেম পাখি ভাই।
তাহলে দুইটাই টেম পাখি।
জান্ডিটা হলো ছেলে পাখি, ডিএনএ করা, আর এটা ডিএনএ করতে দিছি, এখনো রেজাল্ট আসে নাই, আজকে মাত্র ডিএনএ করতে দিছি।
আচ্ছা, সানটার এখনো শিওর না। আর
সানটা পড়বে হলো আপনার 18,000 টাকা, আর এটা পড়বে 14,000 টাকা,
জন্ডিটা পড়বে 14,000 টাকা। এটা কি কমানো যাবে দাম নাকি একদম?
অল্প কিছু সামান্য।
অল্প কিছু সামান্য কমানো যাবে।
এরপর আছে ক্রিমসন বেলির, এটা 100% ডিএনএ করা, এটা পড়বে হলো আপনার 25,000 টাকা জোড়া।
25,000 টাকা জোড়া। এটাও কি টেম?
আর এখানে আছে
এটা কি টেম জুলাস ভাই?
না নন টেম ভাই, এগুলো ব্রিডিং পেয়ার।
এটা নন টেম, ব্রিডিং পেয়ার, ফুল রানিং একটা পেয়ার আছে
এটা হলো সানসিকের বাচ্চা নিচে আছে,
নিচে। ভাই এটা এই মিউটেশনটার নাম কি?
এটা ভাই সানসিকের বাচ্চা, সেলফিশ বাচ্চা, নন ডিএনএ নন টেম। এটা যদি কোনো ভাই নেয় দিতে পারে, এটা 10,000 টাকা।
10,000 টাকা এক পিস। এগুলো টেম না, এটা আপনি যদি নেন আপনার শখের বসে আপনি নিতে পারেন ব্রিড করার জন্য। এখানে কিছু ককাটেল আছে ভাই।
ভাই অ্যালবিনোর সাথে ঝর্ণাটা জোড়া, আর গেরেটা সিঙ্গেল।
আচ্ছা, আপনার স্ক্রিনে যেটা দেখতেছেন এইটা হচ্ছে জোড়া।
এই জোড়াটা নিলে 5,500 টাকা, আর সিঙ্গেলটা নিলে 1,500 টাকা।
ভাই অ্যালবিনোটা কি মেল না ফিমেল?
অ্যালবিনোটা মেল
অ্যালবিনোটা মেল, ঝর্ণাটা ফিমেল। 11,000 টাকা। আর এখানে একটা লরি আছে ভাই,
ভাই, এটা 100% মেল ডিএনএ করা। এই মেলটা পড়বে হলো আপনার 15,000 টাকা। টেম
এটা ফুল টেম একটা পাখি, সাথে কথাও বলে।
টেম কথা বলে।
এটার দাম চাচ্ছে 15,000 টাকা। আপনারা যখন আসবেন একটু দামাদামি করে নেবেন, ভাইয়ের কাছ থেকে ভালো পাখি পাওয়া যায়, দামটা সে ভেরিফাই করবে না।
আছে 3 পিস পাইনাপেল কোনোর, পার পিস 3,000 টাকা করে।
পার পিস 3,000 টাকা, এত কম কেন ভাই?
ভাই এগুলো আমি তো কম রেটেই বিক্রি করে থাকি সারা বছর। এরপরে আছে একটা ব্লু হুডেড, এটা পড়বে 15,000 টাকা, মেল পাখি, 100% ডিএনএ করা,
এটা অবশ্য এটা ডিএনএ করা একটা মেল। কি টেম নাকি ব্রিডিং এর জন্য ভাই?
non tame.
নন টেম, এটা ব্রিডিং এর জন্য নিতে পারেন। এটা যাচ্ছে 15,000 টাকা। তো জুলাস ভাইয়ের কাছে বরাবরের মতো অনেক ভালো ভালো পাখি আজকে এসে দেখলাম। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন আবার কষ্ট করে।
01788,
01788
sorry 0178010 9955।
9955।
Location Dhaka Mirpur 12।
Location Dhaka Mirpur 12। ধন্যবাদ জুলাস ভাই।
এখানে দুইটা সানের বেবি দেখা যাচ্ছে আর 3 পিস ককাটেল আছে। আমি আসলে দেরি করে আসছি হাটে, সেজন্য সব জায়গায় আজকে পাখি কম কম দেখা যাইতেছে, মানে দেখাইতে পারতেছি, আমি নিজেই দেরি করে আসছি। ভাই সানের বেবি কত করে চাচ্ছেন ভাই?
10,000 করে চাচ্ছে,
10,000 করে চাচ্ছেন। বয়স কতদিন ভাই?
30 দিন প্লাস।
30 দিন প্লাস। ভাই কিন্তু অনেকটা কম দাম চাইছে। আপনারা, আমি যতগুলা ভিডিও বানাই যাদের থেকে, তারা কিন্তু সবাই সানের বেবি সর্বনিম্ন 13,000 14,000 টাকা করে চাইছে। ভাই কিন্তু 10,000 টাকা চাইছে। ভাই একটু কম চাইলেন মনে হইলো দাম সবার তুলনায়, কারণ কি ভাই?
বাসার তো তাই।
আচ্ছা, ওনার হোম ব্রিডেড পাখি, সেই জন্য উনি একটু কম চাইছে। হয়তো বা ভাইয়ের কাছ থেকে নিলে পরে আপনারা উপকৃত হবেন, কারণ ভাইয়ের যেহেতু হোম ব্রিডেড পাখি। এ কি কমানো যাবে না একই দাম?
না, এখন
কমানো যাবে, আপনার দামাদামি করে নিতে পারবেন। ভাইয়ের নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে। আর লুটিনো ককাটেলের বেবি কত করে চাচ্ছেন ভাই?
1800টা, এটা 1500, এটা 1300।
আচ্ছা, ছোট যেটা আছে এটার দাম চাচ্ছে 1300 টাকা, তারপর একটা 1500, তারপর একটা 1800 টাকা। এগুলো কি দামাদামি করতে পারবে? কিছুটা কমানো যাবে ভাই। আর এইখানে দেখা যাচ্ছে কিছু লাভ বার্ডের, এগুলো কি ভাই বেবি নাকি?
না না,
হ্যাঁ ভাই অ্যাডাল্ট, এগুলো অ্যাডাল্ট পাখি। এখানে একটা পেয়ার দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার অপালাইন। অপালাইন জোড়াটা কত ভাই?
3000।
অপালাইন জোড়াটা 3000 টাকা। আর এখানে কিছু ভায়োলেট আছে, একটা ব্ল্যাক মার্কসও আছে। এগুলো কি যা আছে সব 3000 টাকা জোড়া?
জি।
যা আছে সব 3000 টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বললাম
018840।
01882465। লোকেশন কোথায় ভাই? ঠিক আছে।